নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারের স্বাগত। আমি এস পাকড়ে মাঝি চলে এসেছি আমাদের একঘেয়েমি জীবনের একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। এক মাস যাবৎ গাছটা কুঁড়ি থাকার পর এই ফুল ফুটতে আরম্ভ করেছে, একটা দুটো ফুটেছে দেখো। এদিকে সকালে কুয়াশা সরিয়ে রোদ উঠেছে ঝলমলে। আমি আর শৈবা চলে এসেছি রোদে। শৈবাকে চিড়ে ভাজা দিয়েছি, ও সকালে চিড়ে ভাজা খাচ্ছে। বলছে দেখো। শুভ দুপুর বন্ধুরা, ঘড়ির কাঁটা বেজে গেছে 12:15। আজকে এখনও রান্না কমপ্লিট করতে পারিনি। এদিকে বাটাবুটি প্রায় হয়েই গেছে সব, আর অল্প একটু রান্না আছে। রান্না শেষে তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করলাম। বেটু সোনা এখন ঘুমাচ্ছে, সেই জন্য তাড়াতাড়ি করছি রান্নাটা যাতে ওটার আগে শেষ করতে পারি। ঘড়ির কাঁটা বেজে গেছে প্রায় 12:45। শৈবাও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে এবার স্নান করাবো। আর আজকে দেখো সকাল থেকে মেঘলা ওয়েদার, খুব একটা রোদ নেই, এই অল্প রোদ বেরিয়েছে, ভালো হাওয়া দিচ্ছে, প্রচণ্ড জোরে জোরে হাওয়া দিচ্ছে। এই গাছটা দেখলে বুঝতে পারবে, এই গাছটাও নড়ছে। শৈবার ক্যাকটাসটার সাথে কথা বলছে। বেটু দেখি তোমার ক্যাকটাসটাকে দেখিয়ে দাও। দেখি মাম, এদিকে একবার ঘোরো তো। রান্না শেষ করে গ্যাস মুছে যা যা বাসন ছিল সব ধুয়ে রেখে দিয়েছি। এর মধ্যে শৈবার বাবা আবার খেয়ে ডিউটিতে গেল। চলো দেখি কি রান্না হয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি। হয়েছে সাদা ভাত, শৈবার বাবার খাওয়া হয়ে গেছে। এটা হয়েছে ডিম পোস্ত। এই ডিমগুলোকে চাটুতে আগে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপর পোস্ত করেছি। শৈবার আধখানা ডিমটা, আমার গোটাটা। সিম ভাজা, কুঁদরি ভাজা, আর হয়েছে এটা শাক ঘন্ট। শুভ বিকাল বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজে 4:30 আর শৈবা ঘুমিয়ে গেছে। শীতকালে 4:30 মানে প্রায় সন্ধে। শৈবা যেহেতু ঘুমিয়ে গেছে, এই ফাঁকে যা যা কাজ আছে সেগুলো আমি কমপ্লিট করে নেব। শৈবার বাবা ডিউটিতে গিয়েছিল, ওখান থেকে খাবার এনেছে, সেটাই শৈবা খাচ্ছে। ওর একটা চামচে হবে না, দুটো তিনটে চামচ চাই। মেশিনটা কেনা হয়েছে দুর্গাপুজোর আগে, এখন আমি মেশিন চালাতেই পারলাম না, তাই প্র্যাকটিসে বসবো, একটু চালিয়ে দেখব ঠিক মতো। শৈবার দুষ্টুমিটা একবার দেখো, আর ঘরের অবস্থা একবার দেখো, পুরো ঘরটা দেখো কি করেছে।
আমার আর ওর দু প্যাকেট টিপ পুরো প্ল্যাটফর্মটায় ছড়িয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ কালো কালোগুলো পড়ে আছে, ওগুলো টিপ পড়ে আছে। ওর মামুনির এই যে সাজের বাক্সটা খুলে সব ফেলে দিয়েছে। বেটু ওগুলো কুড়ে কুড়ে রেখে দাও, মামুনির জিনিসগুলো রেখে দাও।